আমরা আসছি ঢাকা থেকে ছেড়ে যাব দশমিনাতে। এখানে আন্দোলন চলতেছে, এখানে আমরা আটকা পড়ে আছি। এখানে প্রায় আধা ঘন্টার মতন আটকা পড়ে আছি। যাত্রী দুর্ভোগ, আমাদের দুর্ভোগ, আমাদের ট্রিপ আছে, যেহেতু আমাদের সময়টা অনেক লস হইতেছে এবং আমার গাড়িতে মৃত্যু যাত্রী মারা গেছে, ওই যাত্রী আছে, তারা রিকোয়েস্ট করছে, হয়তো বা যাইতে দেয় নাই তারা। এই যাই হোক, খুব ভোগান্তি মানুষের, ঠিক আছে। আন্দোলন হইতে আছে মহাসড়ক, এটা মহাসড়কে আন্দোলনটা হওয়া বড় টাফ, যেহেতু অনেক মানুষের অনেক ব্যস্ততা থাকা, যেহেতু লোক মারা গেছে এখানে, এখানে তো আর বলার কিছুই নাই।
আপনি লোক মারা গেছে, আপনি সে বিষয়ে তাদেরকে অবগত করছেন কিনা?
হ্যাঁ, অবগত করা হয়েছে। তারা বলছে যে না, আপনার যে গাড়ি এক লগে ছাড়া হবে।
বিশ্ববিদ্যালয়ের প্রশ্নপত্র আছে যেটা শিক্ষা অফিস থেকে ঢাকা থেকে আসছে, কিন্তু এরা তো এটাও তো ছাড় দিতেছে না। এটা তো আমাদের জন্য বিশাল একটা ভোগান্তি। আমি ঢাকা থেকে আসছি, আমি রূপতলী পর্যন্ত যাব। এটা আসলে আমার ন্যাক্কারজনক একটা ঘটনা। যারা পরীক্ষা দেবে ওরা তো বসে আছে ওখানে, প্রশ্নপত্র পাবে তারপর পরীক্ষা দেবে। আর প্রশ্নপত্র নিয়ে তো আমি এখানে আটকা পড়ে গেছি। আসলে এটা একটা সবাইকে এইদিকে নজর দেওয়া উচিত, দেখা উচিত সবাই। আসলে এটা ঠিক না সবাই। হ্যাঁ, আমি অবশ্যই বলছিলাম, কিন্তু আমার যাত্রীরা সবাই রিকোয়েস্ট করছে, কিন্তু কারো কথা শোনে না তারা। এরা এদের দাবি আদায় হবে, তারপর গাড়ি ছাড়বে।
আলাইকুম। আমরা ঢাকা থেকে গলাচিপা রওনা দিয়েছি। যে কোনো একটা সমস্যা হলে রোডে দাঁড়ায় লোকজন, যাত্রীকে ভোগ দেয়, যাত্রীকে ভোগ না দিয়া সব সরকারি অফিসারতে যাইয়ে এরা আন্দোলন করবে। তারা আমাকে যাত্রীকে ভোগ দেওয়ার দরকার কি? যে কোনো সমস্যা করার দরকারটা কি? রোড ঘাট আটকাই দেওয়ার দরকারটা কি? এটাই তো আমাকে সাধারণ মানে ভোগ, সাধারণ মানে কষ্ট হইতে আছে। আপনারা এই জিনিসটা ফলো করেন, তো সরকারি অফিসার যাইয়া হরতাল দেন, মিছিল দেন, যা করেন, সরকারি অফিসারের মিছিল দেন এবং যাত্রীকে ভোগান্তি আর দিয়ে না। আমরা বহু ভাড়া নিয়েছি বাংলাদেশে থাকিয়া, বাংলাদেশে কোনো আইন কানুন নেই, কিছু হয়নি। সরকারি রোড আটকাই দেয়, রোড আটকাই দিলে সাধারণ মানে ভোগান্তি।
সিটি ভাই, আমরা ঢাকা থেকে সকালে গাড়ি ছেড়েছি, আমাদের আবার দুইটা ট্রিপ আছে। এই ভোগান্তিতে আমাদের হাজার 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 দর্শক ভোগান্তি।
এইভাবে হলে দেশ চলে? এইভাবে হলে কিভাবে করবো আমরা বলেন? আমরা এই যে এখন যাবো, আমার 2টা বাজে ট্রিপ, আমি আর ট্রিপ ধরতে পারবো না। আমার ডেলি আপ ডাউনের ট্রিপ, আজকে আমার লস, আজকে মহাজনের মনে হয় আজকে আমার ট্রিপটাই পাবো না। এই অবস্থা হলে কিভাবে হয় বলেন? তাদের যে দাবি, তারা দাবি পূরণ করুক। তারা মহাসড়ক আটকে, এটা কিসের দাবি ভাই? হাজার হাজার লোকের ভোগান্তি। তারা যারা দাবি করবে, তারা অফিস আদালত আটকিয়ে দেবে, সরকারি লোকদের সাথে বৈঠক করবে। তারা তা না করে তারা সড়ক পরিবহনে, সড়ক পথে তারা আন্দোলন করে, এটা কি ঠিক? হাজার হাজার লোকের যে কত অ্যাম্বুলেন্স আছে, কত রুগী আছে, কত মা বোন আছে, এক মনে করেন যে ভোগান্তি। এই যে কত কত রুগী, এই একজন রুগী আমার গাড়ি থেকে নামাই নিয়ে গেল, নামাই নিয়ে একটা সিএনজিতে করে তার হসপিটাল গেল। এভাবে হলে দেশ কিভাবে চলবে ভাই বলেন?